নমস্কার, my family vlog সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও ভালোই আছি। এখন তো পুজো শুরু হয়েই গেছে, তো আজকে আমরা বাড়ির সবাই মিলে পিসিকে সারপ্রাইজ দেবো। আর পিসি কি কি ভালোবাসে সেগুলোও আমরা বাড়ির থেকে সব জোগাড় জানতি করে নিয়ে পিসি বাড়িতে উঠবো। পিসি কিছুই জানে না, পিসি ছোটো মাছ ভালো খায়। ভাই সকালবেলা বাজারে গিয়ে ছোটো মাছ নিয়ে এসছে, আর ছোটো মাছটা বাড়ির থেকেই কেটে নিয়ে যাব, কারণ পিসি বাড়ি যে আবার ছোটো মাছ কাটবো অনেক ঝামেলা হবে। তাই জন্য বাড়ির থেকে সব কিছু রেডি করে পিসি বাড়িতে আমরা সবাই মিলে যাব। আজকে পিসিকে সারপ্রাইজ দেবো আর সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করব। আর পুজোর আগেই পিসিকে একটু খুশি করার চেষ্টা করব। আর আমরা সবসময় চেষ্টা করি পিসি আমাদের মাঝে থাকবে আর হাসি খুশি আমাদের সাথেই মজা করবে। তাহলে চলুন, আর বাবা তো সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, তাই আমরাই আজকে ভিডিওটা শুরু করছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের পদ্ম বাগানটা এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, আর পদ্ম ফুল ফুটেছে। আর এবার তো আমার অষ্টমী পুজো করার খুব ইচ্ছে, আমাদের দুটো পাড়ার পরে বলখেলা মাঠে পুজো হবে। আমার মনের ইচ্ছে আমাদের গাছের পদ্ম ফুল নিয়ে মায়ের চরণে দেব।
আমাকে পরিষ্কার চলছে নাকি? এই রোদে গরমে বেশি করতে হবে না, থেমে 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 করবা। হ্যাঁ, আর আজকে ওই বাড়ি খাওয়া দাওয়া। হ্যাঁ, মাসিকে পুজোর আগে একটু মন খুশি করি মাসি, ঠিক আছে?
রাত বাজারে চলে গেছে, বাজার থেকে ছোট মাছ নিয়ে এসেছে। আর আমার দিদি ছোট মাছটা ভালো খায়, মাও ভালো খায়, ও ঠিক আছে।
ছোট মাছগুলো আজকে ভালো এনেছে।
আর এইসব মাছই ভালো লাগবে।
আর আমার ভাই তো মাছ কিনতে পারে না, ওকে যা বুঝিয়ে দেয় ও সেগুলো নিয়ে চলে আসে।
না, এত ছোট মাছ বাঁচতে তো বহুত টাইম লাগবে। দিদি বাড়ি যে বাঁচা, তার থেকে বাড়ি থেকে আমরা অনেকগুলো মানুষ আছি, বাড়ি থেকেই বেছে টেছে নিয়ে যাবো একবারে সব কিছু বেশিরভাগ কমপ্লিট করে, যে শুধু রান্না বান্না খাওয়া দাওয়া।
তিতলি স্কুল ছুটি পড়ে গেছে তো?
হ্যাঁ,
আর তিতলি স্কুল ছুটি পড়ে গেছে মানে বুঝতেই পারছেন, তিতলি এখন সারাদিন বাড়িতে একবারে।
কালী পুজো ভাইফোঁটার পর স্কুল খুলবে।
আমাদেরও ভাইফোঁটার পরের দিনই স্কুল খুলতো, আর স্কুল খুললেই একটা ভয় থাকতো যে স্কুল খুললে এবার পরীক্ষা। আর এতদিন মজা করেছি আর পড়তাম না, আর ওই পরীক্ষা যখন সত্যি সেই সময়গুলো খুব মনে পড়ে এখন। আর আমাদের এই মাঠে যেই কয়দিন ফাংশন হবে সেই কয়দিন একটু যাব, ফাংশন দেখবো। একদিন শুনেছি নাটক হবে, নাটক যদি হয় নাটক দেখতে যাব।
কিন্তু বৃষ্টি যদি হয়।
আর এবার শুনছি সব জায়গায় খবরে সব জায়গায় শুনছি বৃষ্টি হবে পুজোর মধ্যে।
কলকাতা তো জলে ভেসে গেছে।
আর কলকাতা, যাদের কলকাতায় বাড়ি, আমরা তো খবরে দেখছি একবার এত জল, তাদের যে কি অসুবিধা হচ্ছে, মানে আমাদের এখানে হলে আমরাই বুঝতে পারতাম, কিন্তু আমাদের ইলামবাজার এখনো ওই রকম পরিস্থিতি আসেনি। আর আমি এখনো পর্যন্ত এখনো বুঝিনি।
আমি আর মা মাছগুলো বেছে নিচ্ছি, আর ওই যে চম্পা স্নানে গেছে, তা বেছে টেছে নিয়ে যায়।
এই যে ফুলকপি নিয়ে এসেছি, ফুলকপি দিয়ে কি হবে মা?
ফুলকপিতে এই যে বড় মাছ আছে, আমাদের পুকুরের মাছ
এই দেখুন, কালকে আমার ভাই মাছ ধরেছিল, তো মাছগুলো কেটে রেখে দিয়েছি, কারণ যদি আগের দিন মাছ ধরে রেখে দিয়েছিলাম তো সকালে উঠে দেখি মাছটা মরে গেছে, তাই জন্য কালকেই ধরেছে, কালকে রাতে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
কেটে রেখে দিয়েছে,
এই দেখুন এখানে মাথা আছে, মাছ আছে, সব রকম আছে। এই বড় মাছ দিয়ে ফুলকপির তরকারি হবে। আচ্ছা, তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন পিসি বাড়ি যাব। আর ঠাকুমা আর পিসি একটুখানি থাকবে, কারণ পিসির তো শরীরটা খারাপ, তো পিসি খাওয়া দাওয়া করবে, ওষুধ খাবে, তারপরে পিসি স্নান করে ঠাকুমার পিসি একসাথে যাবে।
খাওয়া দাওয়া করে নেবে।
আমরা যে রান্না বান্না শুরু করি, কারণ অনেকটা বেলা হয়ে গেল।
তুই কি খাবি?
বলে মাংস খাবো, মাছ খাবো, ডিম খাবো, ডিম খাবো, এখন যা হবো তাই খাবো।
তাহলে চলুন পিসি বাড়ি যাওয়া যাক। আর কি রোদ দেখো মা। চলে আসছি পিসি বাড়িতে। আর আমার তৃধা মনে হয় এই প্রথমবার আসলো নাকি কাকে না আগে আইছে?
হ্যাঁ, না এই প্রথমবার
প্রথমবার তৃধা পিসি বাড়িতে এসছে আজ মাছ ভাত খেতে।
মাছ ভাত খেতে।
ও পিসি,
তোমার টুকুরে নিয়ে আইছি,
এই যে তোমার
টুকুরে নিয়ে আইছি
টুকুরে নিয়ে আইছি।
তোমার টুকু মাছ ভাত খাবে বলছে আজকে এখানে।
টুকু তোমাদের বাড়ি মাছ ভাত খাবে।
বলছে পিসি বাড়ি মাছ ভাত খাবো আমি।
আমার বাড়ি মাছ ভাত। আমার মা রে, আমার মা আইছে আমতলি।
না, এই প্রথম আসলো।
হ্যাঁ, এই যে আমার মা প্রথম আসলো, দেখছিস বাবা? আমার টুকুমা দেখ, শোনে শোনে কেমন, দেখ শোনে কেমন, দেখ দেখ, কিছু পলকও দেয় না, দেখ।
ওই জন্য তোমার ঘর ধর দেখতে দাও।
এ
তুমি খুশি হয়েছো?
খুশি?
দেখ তোর পলক দেখছে না, দেখ।
এই দেখুন আসতে না আসতেই পিসি কলার বড়া দিয়েছে, আর বড়াগুলো একটা খেয়ে দেখলাম এত সফট, মানে সেই কেমন
এটা তালের বড়ার মতো খেতে লাগছে।
দারুণ লাগছে।
আমাদের তো গাঁদা ফুল হয় নাই, দিদি কত সুন্দর লাগাইছে গাঁদা ফুলগুলো, কত সুন্দর হয়েছে দেখুন।
এটা ছেঁড়া ছিল।
এই গাছটা বেশি হয়েছে, কত সুন্দর বড় বড় ফুলটা হয়েছে।
এই গাছটা ফুলগুলো বেশ মোটা মোটা হয়েছে।
ওদি তোর ফুলটা কিন্তু হেভি সুন্দর, হেভি সুন্দর হয়েছে।
হ্যাঁ, এবারে এই গাছগুলো খুব সুন্দর হয়েছে।
কিন্তু এবার আমাদের বাড়ি গাঁদা ফুল হয় নাই,
এই গাছটা ভরে হয়েছে একবারে শুকাই গেছে।
দিদির মাটি ভালো, এইবার আমাদের বাড়ি গাঁদা ফুল হয় নাই বলো, কিন্তু দিদির হেভি সুন্দর হয়েছে।
হয়েছে অল্প।
আমরা তো দিদি বাড়ি চলে এসেছি সবাই মিলে, এখন রান্না করা শুরু করতে হবে। ওর জন্য জামাইবাবু বলছে কি যে কুমড়া গাছটা কেটে দেবে, তাহলে এত সুন্দর শাক করে কি ফেলে দেওয়া যায়? তাহলে আমরা রান্না করে আমরাই খেয়ে যাই।
আর জামাইয়ের জন্য রেখে দিয়ে যাই।
আর জামাইবাবু এসে বলবে তাহলে আমার শাকগুলো কে নিল? আর দিদি বলবে তোমার শালাবাবু খেয়ে চলে গেছে। না, জামাইবাবুর জন্য রান্না করে রেখে দিয়ে যাবো।
এটা পিসিবাড়ি কালো লঙ্কা হয়েছে,
আর আমি ওই দিয়ে টক শাকগুলো তুলে
এক পিসি বাড়িতে কালো লঙ্কা হয়েছে, কি সুন্দর না?
দিদি এবার যা লাগাইছে তাই হয়েছে।
আর খুব সুন্দর হয়েছে, কিন্তু অল্প লাগাইছে তার মধ্যেও খুব সুন্দর হয়েছে।
টক শাকগুলো তুলে নিই, মাছের মাথা দিয়ে রান্না হবে।
এরকম জিনিস ছিটতেও মজা লাগে বলো, ছিটতেও মজা লাগে।
গাছের টাটকা জিনিস না,
ও হাঁটতে পারলে ও লাফাবে।
ও দিদি ওদি কালকে তিতলি ওরে খাচ্ছিলাম যখন, তিতলি ডাকতেছে তো ওর না দেখো খাওয়াবে কি, ও আইসে গেছে না।
লাইটগুলো জ্বালাচ্ছে। এই শাকের ডগাটা দেখুন, কি সুন্দর শাকের ডগাটা দেখুন। এই একটা বাজারে একটা ডগায় কত দাম, আর আমরা এখানে গাছে, নিজেদের গাছে ফ্রি।
ফ্রিতে খাচ্ছি আমরা।
শাকগুলো হয়েছে। এবার আমাদের বাড়ি সেরকম সবজি হয় না, দিদি বাড়ি যা হয়েছে। আর দাদারা লাগাতে বলছি, দাদা বলছে এই বর্ষায় কোনো শাক হবে না, আর এবারে কোনো শাকই হয় না।
হ্যাঁ রে, খেলতে যাচ্ছিস নাকি? তোর বান্ধবী বাড়ি তো আবার সামনে, পালিয়ে যাস না আবার।
দেখে মনে হচ্ছিল যে এতগুলো শাক ছিল, কিন্তু এই এতগুলো শাক।
তিতলি একটু বড় হতে দে ওকে খালি, তারপর দেখবি তোকে কি করে।
আজকের রেসিপি হচ্ছে ছোট মাছ দিয়ে কুমড়ো শাক, আর মাছের মাথা দিয়ে টক শাক, আর তার সাথে মাছ দিয়ে ফুলকপির তরকারি।
দেখো দি কতগুলো শাক পাইছি।
এখন কুমড়ো শাকটা, টক শাক সব বেছে পরিষ্কার করে নেবো। আর কুমড়ো শাকটা দেখুন, দেখলেই একবারে মনে হচ্ছে তরকারিটাও দারুণ হবে।
শাকটা এত সুন্দর কচি না, মানে কি বলবো, দেখেই মনে হচ্ছে এখনই রান্না কাঁচাই খেয়ে নি।
কাঁচাই খেয়ে নেবা।
এত সুন্দর শাক করে দেখে লাগছে।
আর কুমড়ো শাকে হেভি টেস্ট
শাকের পাতা সুন্দর কচি হয়েছে দেখুন, দেখে মনে হচ্ছে কি কি বলবো আর। আর আমার সব থেকে বেশি ভালো লাগে কুমড়ো শাকটা, বেশি ভালো লাগে।
আমার, সেটা যে কোনো নিরামিষ হলেও হবে।
আর দিদি আবার লাউ শাকটা বেশি ভালো খায়, আর আমি আবার কুমড়ো শাকটা বেশি ভালো খাই।
লাউ পাতা কি ভাপা টাপা হলে তখন ঠিক আছে।
দেখুন পাতাটা।
তাই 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 মামা বলি দেই, মামা বলি দিয়া দুতুম দুতুম তাই।
এখন বাড়ি যাচ্ছে, চার্জার আনতে, আর ওখান থেকে টাটা দিচ্ছে।
টাটা টাটা।
ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, ফুলকপিটা কেটে নিচ্ছি।
ভালো আছে দিন ফুলকপিটা?
হ্যাঁ ফুলকপিটা ভালো আছে।
ও পিসি বাড়ি এসে খুব
বলো পিসি বাড়ি এসে তুমি খুব খুশি? মাছ, আরে বাবা, মাছ ভাত খাওয়া বলে খুব খুশি হয়েছো? তাই ও মাথা নাড়াচ্ছে। তুমি মাছ ভাত খাবো বলে খুশি হয়েছো?
পায়ে লাগবে রে।
ওই দেখো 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 দেখবা দেখবা, তুমি মাছ ভাত খাওয়া বলে খুশি হয়েছো?
ওই যে মাথা নাড়ায়।
দেখেছো? তুমি তুমি মাছ ভাত খাওয়া বলে খুশি হয়েছো? হ্যাঁ ঠিক আছে। জিভ দেখে দেখো এক কোণে দেখো দেখো কি এসেছে পুজো শপিং নাকি?
এগুলো আমার একটা সাবস্ক্রাইব আন্টি পাঠিয়েছে আমাকে।
একসাথে কাজ করতে কি যে মজা তা বলে বোঝানো যাবে না। সবাই মিলেমিশে করবো, আনন্দ ফুর্তি করে, এইটাই ভালো লাগে।
খাওয়াটা বড় কথা নয়, কিন্তু এই আনন্দটাই বেশি বেশি বড় কথা।
আমারও আজকে ভালো লাগছে, আমার ভাইয়ের বউগুলো সব এসেছে, সবাই মিলে সবজি টবজি কাটছি, শাক, খুব ভালো লাগছে। আমার মেয়ে, আমার মাও এসেছে, আমার টুকি টুকি
তোমার টুকি এসেছে মাছ ভাত খেতে।
ও পিসি, তোমাকে সারপ্রাইজটা কেমন দিলাম বলো?
এসেছে, ভালোই দিলি মা।
আর সব থেকে পেশা দিদির পুষ্কু আছে, ও প্রথম খাইতে, আর দিদিও টুকি বলে।
পুচকু না টুকি?
আমার টুকি এটা। পাখি এসে আমাকে একটা সারপ্রাইজ দিল, তাই নিজের হাতে আজকে মাছ ভেজে খাওয়াবো পাখিকে।
তো তুলে দেখছি এক মুঠ শাক হয়েছে, ওই শাকে তো হবে না, আর টক শাকটা সবাই ভালো খায়, সবাই ভালো খায়, তা ওই কটাই হবে না বলে আর কটা শাক তুলতে এসেছি। আর ওই দিয়ে দিদি মাছ ভাজা বসিয়ে দিয়েছে।
এখন আমি নামিয়ে নেব।
রান্না বান্না এই মাছটাকে আবার ভাজা চাপাইছি,
হ্যাঁ, আস্তে আস্তে কর।
আর এই যে ছোট মাছ চাপাইছি, এই যে বড় মাছ চাপাইছি।
তোমার এদিকে তাকাও শোনো, তোমার ফেভারিট রান্না হচ্ছে ওই কুমড়ো শাক, কুমড়ো শাক দিয়ে ছোট মাছ।
হ্যাঁ, আমার ফেভারিট মাছ তাই। হ্যাঁ, ছোটো মাছ দিয়ে আমি ভালো খাই।
কেমন খাবা?
শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে দেবো।
দেখো
টক শাক একটু লঙ্কা না হলে ভালো লাগে না, টক
হ্যাঁ
টক শাকের
শাক একটু ঝাল না হলে ভালো লাগে না। এখন দেখা যাচ্ছে পুরো একটা ঠাসা একটা এক তাওয়া, খানিক পরে এইটুকু হয়ে যাবে। এটার রস কেউ যদি চোখে নেয় চোখ পরিষ্কার হয়ে যায়।
চোখ পরিষ্কার হয়ে যাবে। আমি নেবো একবার।
নিবি তো দেবো, দিয়ে দেবো।
না জ্বলবে যে।
না, আমিও সরাবো।
বাতাবি লেবু মানে আগে খাইছি, আর এই বছরে খাই নাই, এই যে আজকে প্রথম বাতাবি লেবু মা খাবো।
এইবার মা খাই।
এটা দিলে আবার সেন্টটা বেশি ভালো ওঠে।
জল হয় না একটু।
এই দেখ কত ঝোল, দেখ
ওই ঝোলটা যা আছে সব আমার, ওই ঝোলটা যা আছে সব আমার।
সব আমার। আমার লবণ দিত
সব দিচ্ছি।
একটুখানি একটু জল দাও।
আগে এটা খা, তাহলে ঝোলটা দেবো না, ঝোলটা খাবি কি করে? ওর আবার পায়ে পিঁপড়ে কামড়াইছে।
ঝোলটাই তো পারে।
ঝোল অল্প অল্প বেশি ঝোল দেবো না, সবাই ঝোল নিবে।
বিরিয়ানি
আমাদের গাছটায় এত বড় বড় বাতাবি হতো, লাস্টে এইটুকু হয়ে গেল।
ও দিদি একটু আসো।
গাছটাই তো না এখন আর
তারপরে গাছটা কেটে দেওয়া হয়েছে, মানে ফল আর ধরতো না।
খেলছে নাকি?
হ্যাঁ, কি সুন্দর খেলতেছে মোবাইল নিয়ে।
কই রে টুনটুনি কই?
দেখো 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 মোবাইল দেখো।
কত তোমার রান্না?
হ্যাঁ হ্যাঁ, টক শাক হয়ে গেছে।
টক শাকটা এইটুকুনি হয়েছে নাকি? হয়ে গেছে মাসি?
হ্যাঁ হয়ে গেছে বাবা।
লেবু খেয়ে কি হয়েছে এদের? কি হয়েছে?
প্রচন্ড ঝাল, প্রচন্ড।
এই লেবু খায় এই তো একটা মজা।
তাও এত ঝাল বাবারে,
আমার কাছে ঠিকই আছে।
চম্পা যত লঙ্কা পাইছে।
একে দেখো জল খাচ্ছে আর লেবু খাচ্ছে।
তাহলে শাকটা সেই দিনকার মতন রান্নবা, সে আমার তুমি রাঁধছিলা ওইরকম হেভি লাগছে কিন্তু।
হ্যাঁ বেশ সেরকম করেই রান্না করে দেবো। দিয়ে দিচ্ছি জিরে, শাকে একটু আলু দিলে ভালো লাগে।
আর আমাদের বাড়িতে সবাই আলু ছাড়া হবেই না, চলবেই না কোনো তরকারি, এত আলু ভালোবাসি আমরা।
আলু ভক্ত।
পরিমাণ মতন হলুদ।
তোমার জিভটা কি ওরকমই থাকবে? একবার জিভ ভেঙে দাও, আর একবার ভেঙে দাও জিভটা। ওই রেগে গিয়েছে রে বাবা রে, ভয় দেখাচ্ছে দেখ কিরকম রেগে গেছে, রেগে গেছে, ও ভয় দেখাচ্ছে।
ঝোলে জাল উঠে গেছে, এখন আমি দিয়ে দেবো শাকটা।
ঘরে থাকতে আর ভালো লাগতেছে না, বলছে জেঠি ঘোরো ঘোরো ঘোরো, তাই ওই জন্য রাস্তায় বেরিয়ে গেছে।
ওই জন্য ঘুরতে পেরেছে নাকি? একটা ফুটবল এনে দেবো, খেলবি?
বল হ্যাঁ বলো।
দেখো বাইরে এসে পুরো চুপ চুপ।
ও একটানা বসবে না, ও ঘুরবে।
তাই তুমি একটু ঘুরু ঘুরু করবা?
ঠিক ঠিক, ওই যে জিভ বের করে দেয়।
এই দেখ দেখ দেখ।
এবার মাছটা দিয়ে দেবো।
হয়ে গেছে, এখন আমি নামা দেবো।
খুব সুন্দর হয়েছে মাসি শাক।
আদা আর একটু লঙ্কা বাটা।
তুমি পরে লবণ দাও কেন?
আমার মা পরে লবণ দিত।
কেন?
মা সবজিটা ভাজা হয়ে যায়, তারপর জল ঢেলে দেয়, তারপর দেখছি মা আরে লবণ দেয়, ওই জন্য আমিও লবণ দিই। ফুলকপি আলুর তরকারিতে একটু টমেটো দিয়ে দেবো।
একটু ভাজা দিবে। ও দাদা, কান্দা কি নিয়ে আইছো?
জল নিয়ে এলাম।
জল নিয়ে আইছো?
হ্যাঁ, তোমাকে জন্য।
আমার জন্য জল নিয়ে আইছো? বাহ, ওয়াটার নিয়ে আইছো? একদিন আর জল বলে এখন ওয়াটার হচ্ছে। আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট, এখন খেতে দেবো সবাইকে। তরকারিটা হয়েছে আর সেনে ঘরটা পুরো ময়ময় করছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে, দেখতে যেমন সুন্দর।
প্রথমে আমি শাক দিয়ে মাখিয়ে নিয়েছি। একবারে সেই দিনকার মতন।
ভালো হয়েছে না?
দারুণ, কোনো কথা হবে না। এটা কে কেটেছে?
প্রত্যেকদিন তো মা জেঠির হাতের রান্না খাই, আজকে পিসির হাতের রান্না খাচ্ছি, খুব সুন্দর লাগছে।
দিয়ে কুমড়ো শাক নাকি এটা?
হ্যাঁ, দিদিদের গাছের কুমড়ো শাক।
ঝোল না? খেতে ভালো হয়েছে তো? দারুণ
ভালো হয়েছে।
আমার তো ঝোল আর একটু শাক দেওয়া তো।
দেখো চামচি বানাইছে দেখো।
ভালো লাগছে, খাল না এই খাও। কেমন লাগছে? হ্যাঁ,
চামচ কিন্তু ফেলাই যাবে না, বাড়ি নিয়ে যেতে হবে কিন্তু।
আর ঝোল দাও, আলু দেবো না, ব্যাস।
সব শাক এই যে
একটু টক খেয়ে দেখি। আর অনেকদিন পর আমাদের বাড়ি আজকে ফুলকপি, আমাদের বাড়ি না পিসি বাড়িতে আজকে ফুলকপির তরকারি রান্না হয়েছে। আমার পিসির হাতে রান্নার কোনো জবাব নেই, যেমনই রান্ধুক মানে বলার মতন না, না খেলে বুঝতে পারবেন না এত সুন্দর হয়।
ফুলকপিগুলো সব নিচে পড়ে গেছে, খুঁজে পাচ্ছি না। মাছে মাছে
খাই একটু মোটা হয় জানি, এখন মাথা দিকে এখন মাছ দিকে।
কি বলছে রে তোর পিসি? কি বলছে?
দুই মাছটাই তো খাইতে পারবো না।
আর একটা মাথা দিতে বলছে যে।
না দিদি, একখান দেওয়া যাবে না।
একদিন দিছিলাম না।
দুই কান যা খাও দেখা।
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
ঠাকুমা ফুলকপি খাবে না, কারণ কিছুদিন আগে ঠাকুমাকে ডাক্তার দেখিয়ে আনলাম, তো ঠাকুমাকে ফুলকপি, বাঁধাকপি, সোয়াবিন এসব খাওয়া কিছুদিন বারণ আছে।
ও গাজর দিয়েছিলাম।